এই সবুজ,
জি উস্তাদ।
2 নম্বর টেবিলে 2 কাপ চা দে। এই মুক্তা, এই মুক্তা, নবাবের বাচ্চা, বসে বসে টিভি দেখতেছস, কাস্টমারের কি লাগবে দেখবি না?
রুটি কই বেটা? আলো দিছো রুটি দিবি নাকি তা? আজকে তো ভাই আসবে, ভাই আসলে আজকে ভাইয়ের কাছে টাকা দিয়ে দেবো মায়ের জন্য। দেখি এই মাসে কত হলো। এই মাসে 700 টাকা পাইলাম, আজকে পাবো আরো 60 টাকা, 760 টাকা হয়ে যাবে। আর ভাইয়ের কাছে টাকা দিয়ে দেবো, মাকে নিয়ে দিয়ে দেবে। এই পাদ্য একটা দুধ চিনি বেড়ে একটা চা দে তো।
এই যা তুই কি করলি? হায় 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 রে, তুই আমার অর্ধেক টাকা ভেঙে ফেলাইছ, অর্ধেক টাকা ভেঙে ফেলাইছ।
কাপের দাম তোর বেতন থেকে কাইটা রাখুন। আমার সিগারেটটাও গেল। দেখিস আমার সব সর্বনাশের দাম তোর দিতেইব।
ভাই নেন।
বস, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। মাই নিজ হাতে সন্দেশ বানাইছে তোর লেগে। ধর ভাই খা।
তাই নাকি?
হ্যাঁ
মা বানাইছে তো অনেক মজা হবে।
খাও।
আপনি খাইছেন ভাই?
হ্যাঁ খাইছি,
আপনি খাইছেন? আপনি খান একটু,
তুমি খাও না, আমি তো বাসায় খেয়ে আসছি।
আপনি খান একটু ভাই, আপনি খান, আমি আপনি খান, দুজনে মিলে খাই।
আমি খেয়ে আসছি, তুমি খাও না।
অনেক সুস্বাদু হয়েছে খানিটা, যে মজা হয়েছে।
খুব যত্ন সহকারে বানাইছে।
এ মুক্তা, মুক্তা এদিকে আয়।
জি উস্তাদ।
এই লো আজকের বেতন তোর।
এটা কি দিলেন উস্তাদ? এটা মাত্র 15 টাকা।
এই সকালে কি করছিলি মনে নাই? কাপটা কি তোর বাবাই ভাঙছিল? কাপের মাইনে কাইটা রাখছি, যা।
আমার পুরো বেতন তো 60 টাকা।
ওই কাপের দাম কি তোর বাপ দিব? যা।
উস্তাদ, ও উস্তাদ,
কি হইছে?
মুক্তার বেতনটা দিয়া দেন না।
সুরে সুরে মারছে তো ভাই, তোর সুপারিশ করা লাগবো না। এই লো তোর বেতন নিয়ে বাদ। সুপারিশ করতে আইছে, তার বেতন দিয়া দেন।
কি হয়েছে তোর? কি হয়েছে? কান্দস কেন? কি হয়েছে? কি হয়েছে তোর? কান্দস কেন?
বোনটারে কইয়াছিলাম কলা মা খাতা লইয়া যাইমু, আমার ডানে 15 টাকা দিয়ে আমি কি করবো?
কি করবো আর, আমরা গরিব মানুষ, কি করবো? চল আজ তোর বোনকে আমি খাতা কিনা দিয়ে যাবো।
এভাবেই শ্রমজীবী শিশুদের কান্নায় ভারী হয় আকাশ বাতাস। ওরাও মানুষ, আসুন ওদেরকেও ভালোবাসতে শিখি।